বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা তেলের প্যাকেট। তেলের প্যাকেটটা থেকে কেটে কিন্তু আমার একটা কন্টেনারে তেল ঢালা হয়ে গেছে। এরপর আমরা কি করি, এই তেলের প্যাকেটটা ফেলে দিই। চলো আজকে ফেলে না দিয়ে আমি একটা কাজ করব, সেটা তোমাদেরকে দেখাবো। এই প্যাকেটটা দেখতে পাচ্ছ তো, পুরোটা কাটা হয়ে গেছে। কাটার পরও কতটা তেল থাকে দেখো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই তেলটা কি করি আমরা সাধারণত ফেলেই দিই। ফেলে না দিলে চলো আজকে থেকে আমরা এটাকে সাশ্রয় করি। আমি আজকে ভাজবো লুচি, সেই কারণে কি করছি, এইভাবে তেলের প্যাকেটের থেকে তেল নিয়ে নিয়ে আমি প্রত্যেকটা লেচিতে লাগিয়ে বেলে নিচ্ছি। তাহলে কি হলো, আর তেলের প্যাকেটের ভেতরে থাকা তেলটা কিন্তু আর নষ্ট হলো না। আমরা গৃহিণীরা চেষ্টা করলে কিন্তু এইভাবে ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে লাগিয়ে অনেকটাই সাশ্রয় করে উঠতে পারি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। তাহলে এইভাবে ছোটো ছোটো টিপসের ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিও।